যে কোনো সময় নির্বাচনের জন্য প্রস্তুত বিএনপি মনোনয়ন প্রত্যাশীদের নিজ নিজ এলাকায় নানা ধরনের সাংগঠনিক এবং সামাজিক কর্মকাণ্ডে যুক্ত থাকার নির্দেশ দিয়েছেন হাইকমান্ড বিএনপি মনে করে প্রেক্ষাপট পরিবর্তনের পর পরবর্তী জাতীয় নির্বাচন হবে বেশ চ্যালেঞ্জিং আর তাই তৃণমূলের নেতাকর্মীদের জনসম্পৃক্ততা বাড়ানোর নির্দেশ দেওয়া হয়েছে কেন্দ্র থেকে আর নির্বাচনের জন্য বারবারই চলতি বছরের আগস্টকে যৌক্তিক সময় ধরে রোডম্যাপ ঘোষণার দাবি জানিয়ে আসছে বিএনপি সাইফুদ্দিন রাফিউ রিপোর্ট পাঁচ আগস্টের পরিবর্তিত পরিস্থিতিতে জাতীয় সংসদ নির্বাচন ঘিরেই দলের সব কর্মকাণ্ড পরিচালনা করছে বিএনপি কিন্তু নির্বাচন নির্বাচন দলটি বলছে অতীতে তত্ত্বাবধায়ক সরকার তিন মাসের মধ্যেই আয়োজন করেছে বর্তমান অন্তর্বর্তী সরকারও প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন করে আগস্টের মধ্যেই নির্বাচন আয়োজন করতে পারে জাতীয় সংসদ নির্বাচন অতি শীঘ্র নির্বাচনটা অনুষ্ঠান করা যাতে করে জনগণের সরকারের কাছে জনগণের প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করে এই সরকার শাসন মানে বিদায় নিতে পারে বলছে যে আলাপ আলোচনা করে সংস্কার কমিশন রিপোর্ট ফাইনাল করে তারপরে আপনি ঘোষণা সেটা তো আরো অনেক সময়ের ব্যাপার কিন্তু আমরা তো জানি কত সময় লাগবে তারাও জানেন বিশেষজ্ঞ জনরাও জানেন সেই প্রেক্ষিতে যদি নির্বাচনের রোডম্যাপ করে আমরা তো মনে করি জুলাই আগস্টের মধ্যে হওয়া যায় সতর্ক বিএনপি নানান সমীকরণ আমলে নিয়ে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নেতাকর্মীদের প্রতি বার্তা আসন্ন নির্বাচন সহজ হবে না দলটির জন্য ছাত্র তরুণদের নতুন রাজনৈতিক দলে ভাবনা কিংবা ধর্মভিত্তিক দলগুলোর পরিকল্পনাকে আমলে নিচ্ছে বিএনপি একটা বিষয় লক্ষ্য করা যাচ্ছে এবং সময় ক্ষেপণের মধ্য দিয়ে কাউকে রাজনৈতিক স্পেস দেওয়া হচ্ছে কিনা সেটাও একটা প্রশ্ন হয়ে দেখা দিয়েছে যাদের সাথে আমাদের নির্বাচন করতে হবে তাদেরকে কখনোই আমরা ছোট করে দেখি না দেখা উচিত নয় এবং মানুষের সামনে যদি আমরা খুব বেশি ওভার কনফিডেন্স নিয়ে যাই সেটা কিন্তু ভালো মেসেজ নয় প্রত্যেকটি দল তো চেষ্টা করবে তাদের নিজেদেরকে প্রজেক্ট করার জন্য এটাই স্বাভাবিক এবং এটা আমাদের গ্রহণ করা উচিত এবং আমাদেরকে এটা রেসপেক্ট করা উচিত এবং নতুন রাজনৈতিক দল যদি কেউ করে করতে হচ্ছে তাকেও আমরা গ্রহণ করা উচিত ভোটের লড়াই বেশ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে বলে মনে করলেও বিএনপির লক্ষ্য দুই তৃতীয়াংশ আসন জয় আওয়ামী লীগ সংবিধানে যে বিষয়গুলো সন্নিবেশিত করেছে নিজেদের একটা ওখানে বসিয়ে দিয়েছে এটাকে পরিবর্তন করতে হলে সংসদে দুই তৃতীয়াংশ মেজরিটি লাগবে মনোনয়ন দেওয়ার ক্ষেত্রেও স্বচ্ছ ভাবমূর্তির তরুণ এবং ত্যাগী নেতৃত্বকে প্রাধান্য দেওয়ার কথা জানিয়েছে বিএনপি রবিন নিউজ ঢাকা